আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি রেডি হয়ে গিয়েছি, আমার ছেলে মেয়েকে নিয়ে ওদের নানু বাসায় যাব। আমরা তিনজন আজকে ম্যাচিং ড্রেস পরে নিয়েছি। আমরা রিক্সায় করে যাচ্ছি। আমার মার বাসা আমার বাসা থেকে 10 মিনিটের রাস্তা। বাসায় এসে নামার পর আমাদের পিছনে একটা লোক চলে গেল। আমি ভিডিও করছিলাম, তখন আসলে খেয়াল করিনি যে লোকটার ড্রেসের কালারও রেড ছিল। এই ব্যাপারটা নিয়ে পরে আমি আর আমার ছেলে মেয়ে অনেক হাসাহাসি করলাম। এই অ্যাপার্টমেন্টের থার্ড ফ্লোরে আমার মা থাকে। এই তো আমরা বাসায় ঢুকছি। ঘরে ঢুকেই দরজার পাশে দেখছি মুকু বসে আছে। মুকু হচ্ছে আমাদের পোষা বিড়াল। ওর বয়স যখন 7 দিন তখন থেকে ও আমার কাছে ছিল। বিড়ালটিকে কিছুদিন পর আমার ছোট বোনকে দিয়ে দিয়েছিলাম। আমার কাছে অলরেডি একটি বিড়াল আছে, তাই আমি দুইটাকে একসাথে মেনটেন করতে পারছিলাম না, তাই একটি আমার ছোট বোনকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার ছোট বোনের রুম। আর এই রুমটিতে আমার মা থাকে। আমার ছোট বোন আর আমার ছেলে মেয়ে ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছে। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের রুম। এরপর আমরা দুপুরে লাঞ্চ করে নিলাম। খাবার খাওয়ার ভিডিওটা মেক করতে আমি ভুলে গিয়েছি। এরপর বিকেলে আমরা ছাদে চলে আসলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। সবাই মিলে বিকেলটা ছাদে ঘোরাঘুরি করেই পার করলাম। এই অ্যাপার্টমেন্টের ছাদগুলো আসলে চার ভাগে ভাগ করা। আমার ছেলে এক ছাদের থেকে আরেক ছাদে দৌড়াদৌড়ি করে খেলছে, আর আমি হচ্ছে ঘুরে ঘুরে ছাদগুলো ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। কিছুক্ষণ পরেই আকাশটি দেখছি অনেক সুন্দর হয়ে গিয়েছে। অনেক বাতাস ছিল ছাদে।
এই দিনটিতে আমরা অনেক এনজয় করেছি ওদের নানু বাসায়, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।